আল্লাহর ভাষা শুনুন, আল্লাহর ভাষা হচ্ছে কি, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণী মানুষ তারা আমল করবে, আমল করতে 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 ক্লান্ত হয়ে যাবে, তারপরেও তাদেরকে ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এরা কারা? আচ্ছা ভাই, আমল ভালো জিনিস না খারাপ জিনিস? ভালো জিনিস। তা আল্লাহ তাআলা বলছে আমল করার পরেও কোথায় যাবে? কোথায়? জাহান্নাম যাবে। এরা কারা? এরা কারা? আমি একটা হাই স্কুলের মাস্টার, আমি প্রশ্ন করেছি স্কুলে একটা ছাত্রকে যে তুমি রাখাল ছেলে কবিতাটা আট লাইন মুখস্থ লেখো। ক লাইন? আট লাইন। কবিতাটা বত্রিশ লাইনের। এখন ছাত্রটা যদি মনে মনে করে আমার বত্রিশ লাইনই মুখস্থ আছে, বত্রিশ লাইনই আমার মুখস্থ, আমি বত্রিশ লাইনই লিখে দেবো, বত্রিশ লাইন লিখে দিল, আর মাস্টার বলেছে আট লাইন মুখস্থ লিখতে। আচ্ছা বলুন তো, অরিজিনাল যদি শিক্ষক হয় তাহলে ওই ছাত্র নাম্বার পাবে কি পাবে না? তা কে বলছে পাবে? তুমি স্কুলে গিয়েছো কোনোদিন? পাবে না, কারণ ও হচ্ছে ছাত্র মাস্টারের অবাধ্য ছাত্র। লিখতে বলেছে আট লাইন, লিখেছে বেশি, এই কারণে নাম্বার পাবে না, অবাধ্য ছাত্র। তার মানে বোঝা যাচ্ছে আমলের ক্ষেত্রে আল্লাহ যতটা করতে বলেছে, নবীজি যতটুকুন করতে বলেছে, তার থেকে যদি কেউ মাস্টারি করে বেশি যদি করে, তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। খুব সাবধানে থাকবেন আমলের ক্ষেত্রে, খুব সাবধান। কত যে ভুয়া আমল আছে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। হুজুর বক্তব্য রাখতে রাখতে বলছে সাতবার আজমির শরীফে গেলে, আজমির শরীফ জানেন তো, বলছে সাতবার আজমির শরীফে গেলে বন্দরে অমুক কেতাবের ভিতরে লেখা আছে সাতবার যদি কেউ আজমির শরীফে যায় তাহলে একটা হজের সমান নেকি হবে। আর শ্রোতা বলছে না রে তকবীর, আল্লাহু আকবার। মনে মনে ভাবছি তোমার কাঁচা কুঞ্চি নিয়ে তোমার পাছার চামড়া তুলে দিতে হবে। বিয়াদব, তুমি হাদিস পেলে কোথায়? হ্যাঁ, আল্লাহ নবীর যুগে আজমির ছিল? কথা বলুন, আজমির ছিল? তা আজমির শব্দ হাদিস আসবে কেমন করে? বদমাইশি জায়গা পাও না। ভুয়া আমল আমাদের দেশের মাটিতে আছে না নেই? আছে, অসংখ্য ভুয়া আমল আছে। বিনীত অনুরোধ, আমল করার আগে অবশ্যই যাচাই বাছাই করে তবে আমল করবেন।
আমরা মানুষ কত বড় চালাক, পাঁচ টাকা কেজি বেগুন কিনতে গেলে চারবার এরকম করে দেখি তাহলে ভিতরে পোকা আছে কিনা, দেখি কি দেখি না। আর আপনি একটা আমল করে জান্নাত যেতে চাইছেন, একবার দেখবেন না সে আমলটা আল্লাহর নবী করেছিলেন কিনা? দেখা লাগবে কি লাগবে না? আল্লাহ করতে বলেছে কিনা দেখা লাগবে কি লাগবে না? লাগবে। এবার আপনাদেরকে আমি কয়েকটা ভালো আমল বলে দেবো, ইনশাল্লাহ আমরা সবাই করব। ওই কারা কারা করবেন হাত তুলুন। বক্তব্যের সঙ্গে মুনাফিকি হবে না তো? হবে না? হবে না। এইটা বলেই বক্তব্য শেষ করে দিব। কটা ভালো আমল বলে দিই, খুব চমৎকার চমৎকার আমল। এক, এক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাড়াতাড়ি করে রেডি হন মানার জন্য, এবং এই আমলগুলো টাকা পয়সা খরচা হবে না। আমার আগে যে বক্তা বক্তব্য রাখছিল কি কারণে বলুন দেখিন, মানে যে দোয়া করছিল কেন বলো তো দেখি, কেন? আপনারা টাকা দিচ্ছিলেন বলে দোয়া করছিল। যে টাকা দেয়নি তার জন্য তার নাম করে একবার দোয়া হয়েছে? হয়েছে? হয়নি। তার মানে বোঝা যাচ্ছে এখন মৌলভী সাহেবরাও টাকা দিলে দোয়া করে, তাই না? যে টাকা দেয়নি তার জন্য দোয়া হয়নি। কিন্তু আমি আপনাদেরকে টাকা দান করে নেকি হতে হবে এটা বলবো না। কিছু বলছেন স্যার? হ্যাঁ, এটা এটা বলছি, অবশ্যই এটা বলবো তো, আমি এটা লিস্টের মধ্যে রেখেছি। আলহামদুলিল্লাহ। খুব ভালো করে শুনুন, বুঝলেন তো? এইসব এই একটা একটা করে কথা বলার লোক খুব কম। এখন সুসার কানে হাত দিয়ে এ মাথায় ধরছে ও মাথায় ছাড়ছে, এইসব বক্তব্যের কোনো কাজ নাই। আমি তো মনে করি কাজ নাই। আচ্ছা বলুন তো, এতক্ষণ আমি এই যে ছোট ছোট একটা একটা করে বলছি বুঝিয়ে বুঝিয়ে, এটা আপনার অনেক কিছু শেখা হলো কি হলো না? হলো না? আরো কিছু শিখুন। এক, কটা ভালো আমল বলি হাদিস থেকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাদ্দুস সালাম, তোমার কোনো মুসলিম ভাইয়ের সঙ্গে দেখা হলে তুমি বলো আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ এটা আমরা বলবো, সবাই সবাইকে সালাম দেবো। বউকে দেওয়া যাবে না সালাম, বউকে দেওয়া যাবে? হ্যাঁ, বলছে মৌলভী সাহেব সবাইকে দিয়ে আমার বউকে দিতে লজ্জা লাগে খুব, বলে না? বলছে বউকে আবার সালাম দেওয়া যায়, এটা লজ্জার ব্যাপার, আপনি কি হাদিস বলছেন? এক বালিশে মাথা দিয়ে দুজন গলা জড়িয়ে শোয়া যায় তখন লজ্জা লাগে না, মিষ্টি মিষ্টি গল্প করা যায়, প্রেমের গল্প, তখন লজ্জা লাগে না, একসঙ্গে বাথরুম ঘরে গোসল করতে ঢোকা যায় তখন লজ্জা লাগে না, আর তোমার আসসালামু আলাইকুম বলতে লজ্জা লাগে? তুমি তো লজ্জার মহাসাগর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কথা বাস্তব বলছি না অবাস্তব? মৌলভী সাহেবকে দেখলে আসসালামু আলাইকুম, হাফেজ সাহেবকে দেখলে আসসালামু আলাইকুম, কারি সাহেবকে দেখলে আসসালামু আলাইকুম, সবাইকে সালাম আলাইকুম। কিন্তু ওই লোকটা জীবনের বউকে বলেন আসসালামু আলাইকুম বলে? আমাদের পাকুড় জেলাতে সংসারে যত দাউ দাউ করে আগুন জ্বলছে, আপনাদের সংসারে যত অশান্তি, প্রত্যেক সংসারে হচ্ছে না স্বামী স্ত্রী টুকিটাকি হয় কি হয় না? আমি আজকে আপনাকে একটা তাবিজ দিচ্ছি, তাবিজটা বগলে করে নিয়ে ঘুরুন, দেখবেন আর হবে না। কি তাবিজ? তাবিজটা হচ্ছে এই, আপনি টার্গেট করুন দিনে দশ বার আপনার বউকে সালাম দেবেন। এক, আসসালামু আলাইকুম, বাংলা মানে কি? আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো, তাই তো? তাই তো? আর বউ উত্তরে কি বলবে? ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ তোমার উপরেও শান্তি বর্ষণ করুক, তাই তো? আচ্ছা, দশ বার যদি দিনে দুজনা দুজনার জন্য যদি শান্তি কামনা করে, আর একবার যদি আল্লাহর কাছে সালামটা কবুল হয়ে যায়, সংসারে অশান্তি হবে? এটা একটা ভালো টিপস না? ভালো জিনিস না এটা? খুব বউকে সালাম দেবেন। আবার আপনার বউও খুব সেমন, যদি সালাম দেন তা বলবে তুমি কি মৌলভী সাহেব হয়ে গেলে গো, সারা জীবন কি ঢং করে কাটালে আর বুড়ো বয়সে ঢং করে সালাম দিচ্ছে। বলবে কি বলবে না? বলবে, বলবেই, ওটা আপনার বউ, বলবে না? আচ্ছা, বউকে সালাম দেন এরকম কোন লোক আছেন? একটা দেখি তো। মাশাআল্লাহ, অনেকজনে আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই বউকে সালাম দেবেন। হাজী সাহেব মৌলভী সাহেবকে না দিলেও একটা মানুষ মেন অশান্তিতে ভোগে কিন্তু তার বউয়ের কাছে, বউয়ের কাছে নয়। আমার সঙ্গে যদি আপনার অশান্তি হয় রাত্রে ঘুম হবে, কোনো টেনশন নেই। কিন্তু বউয়ের সাথে যদি হয়, ও যদি বলে তুমি নিচে থাকো আমি উপরে, ঝগড়া হয়েছে তো আজকে, আপনারও হবে না ঘুম, ওরও হবে না, তার মানে দুজনাই বিপদ। তার মানে একটা মানুষ ভালো মন্দ এটা ডিপেন্ড করে তার স্ত্রীর উপরে, তাই না? তাহলে ওকে বেশি করে সালাম দেবো, ইচ্ছা করে কুড়ি বার করে দেবো দিনে। কি বললাম বুঝলেন? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সালাম ইসলামের কত সুন্দর পদ্ধতি দেখুন, এসব কথাগুলো শুনুন, ছোট ছোট কথা খুব কাজে লাগবে। কি আর একটা লোক বাজারে ঘুরছিল, সেই লোকটার ভোরবেলাতে আব্বা মারা গেছে, আব্বা মারা গেছে। তা আমাদের বাচ্চা কাচ্চারা ইংরেজি শিখেছে, এখন ফটর ফটর করে ইংরেজি বলে। কি বলে? গুড মর্নিং চাচা, good morning, good evening, good afternoon বলে না? বলে। একটা লোক বাজারে ঘুরছিল, তার বাপের কাফন কিনতে এসেছে, তার আব্বা মারা গেছে ভোরবেলায়। লোকটার সঙ্গে দেখা হলো, আর আপনি যদি বলেন গুড মর্নিং, গুড মর্নিং এর বাংলা মানে শুভ সকাল, তাই না? তা বলুন, যে লোকটার আব্বা মারা গেছে, কাফন কিনতে এসেছে দোকানে, তার জন্য শুভ সকাল না দুঃখের সকাল?
দুঃখের। আর আপনি যদি গিয়ে বলেন গুড মর্নিং, তা সে রাখবে কি রাখবে না? রাখবে। আর আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানোটা যদি বলেন আসসালামু আলাইকুম, লোকটা রাগ করবে না খুশি হবে? খুশি হবে। খুব চমৎকার না? খুব চমৎকার। নাম্বার তিন, আর একটা কথা বলে দিই। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি দিয়েছো তোমরা শোনো, লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম, তোমরা যখন এক অপরের ঘরে যখন তোমরা প্রবেশ করবে, তোমরা নিজের ঘরে যখন প্রবেশ করবে তোমরা সালাম দিয়ে প্রবেশ করো। এবার আপনাকে একটা কথা বুঝিয়ে দিই, এগুলো না বোঝালে বোঝা যাবে না। আপনার বাড়িতে আপনার বেটি আছে, তার বয়স ষোলো বছর। কত বছর? তার মানে তার যৌবন চলে এসেছে, তার বুক, তার শরীরের গঠন, এগুলো বিবাহের জন্য উপযুক্ত। আপনিও বাপ হয়ে বুঝতে পারছেন যে আমার মেয়ে এখন বিবাহের জন্য উপযুক্ত। আপনার মেয়ে শীতকালে আপনি বাড়ি ছিলেন না বলে গোসল করে খালি মাথাতে ওড়না ছাড়া শরীরে তেল মাখছিল, কাপড়টা হাঁটু পর্যন্ত তুলে ওর মা আর ও দুজনা মিলে তেল মাখছে। আপনি হঠাৎ করে বাড়ি ঢুকে গেলেন। আচ্ছা, আপনার ওই যুবতী মেয়েটা যদি আপনাকে হঠাৎ করে দেখে যে আপনি ঢুকে গেলেন, তার গায়ে ওড়না নেই, তার গায়ে ভালো জামা নেই, সে তেল মাখছে তার মায়ের সঙ্গে বসে, বলুন তো আপনার মেয়েটা লজ্জা পাবে কি পাবে না? আপনাকে দেখে পাবে না? পাবে। তাহলে আপনার উচিত হচ্ছে দরজায় আসসালামু আলাইকুম খাদিজা, কি করছো মা? দরজাটা খোলো মা, দরজাটা খোলো। আপনার গলার আওয়াজ পেলে আপনার মেয়েটা সঙ্গে সঙ্গে ওড়না দিয়ে নিজেকে পর্দা করে ঢাকবে কি ঢাকবে না? তাহলে আপনিও লজ্জা থেকে বাঁচলেন, আপনার মেয়েও লজ্জা থেকে বাঁচলো। তাহলে বাড়িতে আমরা সালাম দিয়ে ঢুকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর আজকে যাওয়ার সময়তে এক অপরকে সালাম দিয়ে যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি মুসাফির, অনেক দূর থেকে এসেছি, আমার সাথে সালাম না করে কেউ যেন যেন না। আমার খুব ইচ্ছা আপনাদের সঙ্গে একটু সালাম করার, আপনার ঝাড়খণ্ডের মানুষ, ওই জন্য কেউ যেন এমনিতে যাবেন না। আমি হয়তো আর খুব জোর হলে আধ ঘন্টা বলবো বা চল্লিশ মিনিট থাকবো, আপনি আমার সঙ্গে অন্তত মুসাফাটা করে যাবেন। আপনার পবিত্র হাত আমার হাতে একটু লাগাবো, এটা আমার খুব ইচ্ছা। দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াদাতুল মারিজ, পাড়ায় যদি কেউ অসুখে পড়ে যায় তুমি তাহলে তাকে দেখতে চলে যাও। পাড়ায় কোনো লোক যদি অসুখে পড়ে যায় আমরা দেখতে যাব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দেখতে গেলে কতটা উপকার। যদি আপনি সন্ধ্যাবেলা যান, যদি আপনি সন্ধ্যাবেলা যান তাহলে সকাল পর্যন্ত আসমানের ফেরেশতারা আপনার জন্য দোয়া করে আর বলে, আল্লাহ যে দেখতে গেছে তাকে আগে কল্যাণ দান করো, তারপর অসুস্থ লোককে দান করো। তাহলে লাভ হলো না লস হলো? লাভ। নাম্বার তিন, ইজাবাতুদ দাওয়াতে, কেউ দাওয়াত দিলে গ্রহণ করো। আল্লাহ নবী বলছেন ইনশাআল্লাহ করব। হ্যাঁ বাবা, হাত তো তুলতে হবে, গরুর গোস্তের ব্যাপার, দাওয়াতের ব্যাপার, হাত তুলতে হবে না? হ্যাঁ, এই গোলাম হোসেন, আপনাকে বলছি, বলছি সব দাওয়াত বাড়িতে যেন বড় গাল হা করে খেতে যাবেন না, বিপদ হয়ে যাবে কিন্তু। কটা কটা দাওয়াত বাড়িতে যাওয়া নিষেধ বলে দিচ্ছি, বলে দেবো, যাবেন না। এক, আপনাদের কি বলে মোচন মারি নাকি খাতনা করা করে অনুষ্ঠান হয়, এটা হারাম। খাতনা করতে হবে, চামড়া কেটে দিতে হবে। আপনি বাড়িতে বটি দিয়েও কেটে দিতে পারেন আপনার ব্যাটার, কোনো সমস্যা নেই। দা কুড়াল দিয়ে একটু কেটে দিলেই হলো, বেলেট টেলেট দিয়ে, এটাই ও সুন্নত। কি বললাম বুঝলেন? ওর নানিকে আসতে হবে, ওর চাচাকে দাঁড়িয়ে থাকতে হবে, ওর মাকে পানিতে বসে থাকতে হবে, ওই অমুক আসতে হবে, তমুক আসতে হবে, চারজন ঠ্যাং ধরে থাকবে, দুজন গালে ডিম দিবে, এসব সব একদম হিন্দুয়ানা প্রথা। আমাদের গ্রামগঞ্জে হয় কি হয় না? হ্যাঁ হয়, এটা নিষিদ্ধ। দুই দুই নম্বর হচ্ছে আপনাদের এখানে বিয়ে শাদী হলে টাকা পয়সা সব সিস্টেম নেই তো, ফোন টোন নেয়? উরে বাবা, ওই যে আছে, আপনি নেননি এরকম একটা লোক বলুন তো আমি এক টাকাও লিইনি। হ্যাঁ মাশাআল্লাহ, একজন আল্লাহর বান্দা আছে, এক টাকাও লিইনি। কিন্তু যারা হাত তুলতে পারছে না নিশ্চয়ই ভেজালে ভর্তি, এরকম একটা ব্যাপার আছে কি নাই? হ্যাঁ, আল্লাহু আকবার। একজন ভাই একদম মানে ইমানের সাথে হাত তুলে দিয়ে বলছে এক টাকাও লিইনি, আলহামদুলিল্লাহ। আপনারা দিয়েছেন, মানে মোহর দিয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটাই তো ইসলামের পদ্ধতি, মোহর দিতে হবে তবে তোমাকে বিবাহ হতে বসতে হবে। কি যাচ্ছে, সব লাইন করছি, আপনি চুপচাপ মেরে দাঁড়ান, সব লাইন করব, সব জাদু আছে, দাঁড়ান বার করছি একটা একটা করে, আপনি অত ঘাবড়াচ্ছেন কেন? চলুন, বিবাহতে পণ নেওয়া হারাম, এটা স্পষ্টভাবে হাদিসে কোথাও বলা নেই। তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুবক তুমি বিবাহ করো, ক্ষমতা থাকলে করো। ক্ষমতা মানে তোমার টাকা থাকতে হবে, যৌবন থাকতে হবে, কি বললাম বুঝলেন? তারপরে তোমার বাড়ি থাকতে হবে, ইনকামের রাস্তা ভালো থাকতে হবে। যারা নিয়েছে বেটির বাপের কাছ থেকে তারা কেমন লোক একটু বলে দিয়ে যাই, বলে দিয়ে যাই, কেউ রাগ করবেন না যেন। একটা লোকের বাড়িতে চোর পড়েছে, চোর, চোর বুঝেন তো, চোর।
সেই লোকটার এক সপ্তাহ পরে বেটির বিয়ে। লোকটা হালের গরু টরু বিক্রি করে দু লাখ টাকা বাক্সতে জমা করে রেখেছে। চোর এসেছে হঠাৎ দরজায়, এই বাড়িতে কেউ আছো? তা বুড়ো লোকটা দরজা খুলে বলছে, তোরা কারা রে বাবা, এত রাতে কারা? তখন বুড়োটাকে বলছে, তোর নাকি বেটির বিয়ে লেগেছে, আর দু লাখ টাকা নাকি এক জায়গায় করেছিস? তা বলছে হ্যাঁ। তোরা কি করে খবর পেলি? বলছে সব খবর আছে, টাকাটা বার করে আন। তখন বুড়োটা বলছে, দেখ বাবা, তোদের পায়ে ধরে বলছি টাকাটা লিস না, প্যান্ডেল বায়না দেওয়া হয়ে গেছে, মোটর সাইকেল বায়না করা হয়ে গেছে, সব রেডি, বুধবারের দিন বিয়ে, আর তোরা আজকে টাকা নিয়ে চলে যাবি, তাহলে বেটির বিয়ে হবে না। চোর কোনোদিন ধর্মের কথা শোনে? বুড়োটাকে মেরেছে একদম ফাইভ জি গতিতে ফাটাম করে এক ঘুষি, বুড়ো একদম তিন ফুট দূরে গিয়ে পড়েছে। এখন ও পড়ে যাওয়ার আওয়াজে বুড়িটার ঘুম ভেঙে গেছে। বুড়িটা বসে বলছে, বাবা তোরা কারা রে? বলছে, দেখেছিস বুড়োটাকে কেমন দিয়েছি, যদি ওই রকম খেতে না চাস টাকাটা বার কর। তখন বুড়িটা কাঁদতে কাঁদতে বলছে, বাবা চোর, টাকাটা যদি নিয়ে যাস বেটিটার বিয়ে হবে না, এক কাজ কর, আমার এই বেটিটাকেও তোরা নিয়ে চলে যা, ওদিকে গিয়ে রাস্তায় কোথায় জবাই টবাই করে ফেলে দিবি, যা, তাহলে সমস্যা মিটে যাবে। চোরেরা তখন বলছে, না বুড়ি, তোর বেটি নিলে পুলিশে ধরতে পেরে যাবে, শুধু টাকাটা দিয়ে গুনে নিয়ে চলে যাবো দু লাখ। তাহলে চোরেদের একটা গুণ হচ্ছে শুধু টাকা নেবে, বেটি নেবে না। চোর হতে পারে, ওর কিন্তু একটা মান সম্মান বলে জিনিস আছে, তাই না? কিন্তু বর্তমানে বেটার বাপেরা এত বড় হারামখোর, ও টাকাও নেয় বেটিটাকেও নেয়। তাহলে বলুন তো চোর ভালো না এরা ভালো? কারা ভালো? চোর ভালো। চোরের অনেক কোয়ালিটি আছে, ও চোর হতে পারে, পুলিশের হাতে ধরা পড়বে, মান সম্মানে লাগছে, কিন্তু এ এত বড় নেমো খারাম, এ বেটিটাকেও নিচ্ছে, আবার বলছে ষাট হাজার টাকা ক্যাশ। আছে না নেই? এত বড় বড় দাড়ি, টাটকা হজ করে এসেছে, হাতে তসবি নিয়ে ঘুরছে, বেটার বহু দেখতে গিয়েছে, মেয়েটা দেখে পছন্দ। বেটির বাপ তখন বলছে, ভাই আপনার কি কোনো চাওয়া পাওয়া আছে? তা হাজি সাহেব তখন বলছে, আস্তাগফিরুল্লাহ, আপনি কি কথা বলছেন, আমি টাটকা হাজি, আর আপনি আমাকে বলছেন পণের কথা, ছি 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 ছি, কেমন কথা। তবে আমি এই ব্যাপারটা জানি না, যা জানে আমার বড় জামাই জানে। এরকম লোক আছে না নাই? আছে। এ হচ্ছে পাক্কা শয়তান, এ হচ্ছে পাক্কা শয়তান। ছেলে জন্ম দিয়েছে কে? তুমি ছেলে জন্ম দিয়েছো, তোমার জামাই গিয়ে টাকা পয়সা ফিট করবে? এরকম লোক আছে না নেই? আছে।
ধিক্কার জানাই ওই হাজী সাহেবকে, ধিক্কার জানাই ওই দুলা ভাইকে, ধিক্কার জানাই ওই জামাইকে, যে জামাই শ্বশুরের পক্ষে মেয়ের বাপের কাছে তার শালার জন্য ডিমান্ড করে টাকা দাবি করে। ধিক্কার তোমাকে। তাহলে আমরা যদি প্রকাশ্যভাবে বুঝতে পারি এই ছেলেটা এত টাকা পণ নিয়েছে, তাহলে এই দাওয়াত বাড়িতে আমরা কে যাব না।